আসসালামু আলাইকুম। এলবি টোয়েন্টি ফোরের সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মিসবাহ জামাল। আজ সোমবার ত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। প্রথমে আজকের সংবাদ শিরোনাম। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের সঙ্গে সরকারের সম্পৃক্ততা নেই জানালেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। চাপে রয়েছেন টিউলিপ, মিনিস্টার থেকেও সরে দাঁড়ানোর আহ্বান। ছাব্বিশ বিলিয়ন ডলার বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছাড়ালো। রাষ্ট্রীয় মর্যাদায় হারিস চৌধুরীর দেহাবশেষ দাফন। আওয়ামী লীগের নির্বাচন নিয়ে কথা বললেন সিইসি। দক্ষিণ কোরিয়ায় ভয়াবহ বিমান দুর্ঘটনায় একশো উনাশি জন নিহত। বাদাম চাষি থেকে প্রেসিডেন্ট ও নোবেল জয়ী আমেরিকার সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টার মারা গেছেন। এই ছিল আজকের প্রধান প্রধান শিরোনাম। এবারে আজকের বিস্তারিত সংবাদ। প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম জানিয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একত্রিশে ডিসেম্বর জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র ঘোষণা করা হবে তার সঙ্গে অন্তর্বর্তী সরকারের কোনো সম্পৃক্ততা নেই। তিনি বলেন, এটিকে সরকার প্রাইভেট ইনিশিয়েটিভ হিসেবে দেখতে চায়। উনত্রিশে ডিসেম্বর রবিবার বিকেলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারি বাসভবন যমুনার সামনে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। বাংলাদেশে পরমাণু বিদ্যুৎ প্রকল্প থেকে চারশো কোটি পাউন্ড আত্মসাতের অভিযোগ উঠেছে যুক্তরাজ্যের সিটি মন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে। এ নিয়ে টরি এমপিদের চাপের মুখে পড়েছেন তিনি। মন্ত্রী হিসেবে টিউলিপ সিদ্দিকের যেসব দায়িত্ব রয়েছে তার মধ্যে আছে যুক্তরাজ্যের আর্থিক খাতে দুর্নীতি জালিয়াতি বন্ধ করা। এই দায়িত্ব থেকে তাকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন টরি এমপিরা। এক প্রতিবেদনে এমনটাই দাবি করছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইল। প্রতিবেদনে বলা হয়, রাশিয়ার প্রতিষ্ঠান রোসাটম রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
বাংলাদেশে দাতা সংস্থার ঋণ ও অনুদান এবং প্রবাসী আয় বাড়ায় দেশের রিজার্ভের পরিমাণও বাড়ছে। এতে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছাব্বিশ বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। রবিবার উনত্রিশ ডিসেম্বর বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক হুসনে আরা শিখা এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, বিদেশি অনুদান যোগ হয়েছে, এছাড়া রেমিটেন্স প্রবাহ ভালো, এসব কারণে দেশের রিজার্ভ বেড়েছে বলে জানা যায়।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রাজনৈতিক সচিব বীর মুক্তিযোদ্ধা হারিস চৌধুরীর মরদেহের দেহাবশেষ সিলেটে স্থানান্তর করা হয়েছে। গতকাল রবিবার সিলেটের কানাইঘাটে তাঁর বাবার নামে নিজের প্রতিষ্ঠিত শফিকুল হক চৌধুরী মেমোরিয়াল এতিমখানা প্রাঙ্গণে রাষ্ট্রীয় মর্যাদায় দ্বিতীয় দাফনের মাধ্যমে তার কবর স্থানান্তর করা হয়েছে। এর আগে দুপুর দুটায় হারিস চৌধুরীর দেহাবশেষ নিয়ে সিলেট শহরের শাহী ঈদগাহে সংক্ষিপ্ত সমাবেশ শেষে মোনাজাত করা হয়। এ সময় তাঁর বর্ণাঢ্য জীবনের স্মৃতিচারণ করেন বক্তারা।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। Eighty five Burdett Road, Mile End, London E three four J N.
আপনারা এই সংবাদ শুনছেন এলবি টোয়েন্টি ফোর থেকে। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin জানিয়েছেন, সরকার যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে তাহলে দলটির নির্বাচনে অংশ নিতে কোনো বাধা নেই। আজ সোমবার চট্টগ্রাম সার্কিট হাউসে বিভাগের নির্বাচন কর্মকর্তাদের সাথে মত বিনিময় সভায় তিনি একথা বলেন। টানা ষোলো বছর ক্ষমতায় থাকা দলটি রাজনীতি করতে পারছে না। ছাত্র জনতার আন্দোলনের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার কারণে দলের অনেক নেতাকর্মীরাও বিভিন্ন দেশে পালিয়ে গেছেন। কেউ কেউ দেশে থাকলেও আছেন আত্মগোপনে, আবার কেউ কেউ গ্রেফতার হয়ে কারাগারে আছেন। এমন অবস্থার মধ্যে বিএনপি, জামাত সহ অনেক রাজনৈতিক দল সংসদ নির্বাচনের জন্য দাবি জানাচ্ছেন। গণ আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত দলটি আগামী নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সেটি নিয়েও রাজনীতির মাঠে চলছে নানান আলোচনা। বাংলাদেশে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া অনেক ছাত্র সংগঠনের নেতারাও সংস্কার করে আগামী নির্বাচনে আওয়ামী লীগের নির্বাচনে অংশ না নেওয়ার কথা বলেছেন। বর্ধিত ভাতার প্রজ্ঞাপন মেনে নিয়ে আন্দোলন স্থগিত করেছেন পোস্ট গ্র্যাজুয়েট ট্রেইনি চিকিৎসকরা। আগামীকাল মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর থেকে কাজে যোগ দেবেন বলেও জানান তারা। আজ সোমবার ত্রিশে ডিসেম্বর এ ঘোষণা দেন ট্রেইনি চিকিৎসকরা। আন্দোলন প্রত্যাহার প্রসঙ্গে আন্দোলনকারী চিকিৎসকদের সংগঠন ডক্টরস মুভমেন্ট ফর জাস্টিস সোসাইটির সভাপতি ডাক্তার জাবির বলেন, জানুয়ারি থেকে ত্রিশ হাজার এবং জুলাই থেকে পঁয়ত্রিশ হাজার টাকা প্রস্তাব মেনে নিচ্ছি। যদি জুলাই থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ভাতার প্রস্তাব বাস্তবায়ন না করা হয় তখন আবারও রাস্তায় নামতে আমরা বাধ্য হব।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
Ten, ten pounds. Save up to sixty thousand pounds. Yeah!
আমেরিকার সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টার গতকাল উনত্রিশে ডিসেম্বর রবিবার একশো বছর বয়সে মারা গেছেন। তিনি জর্জিয়ার প্লেইনসের নিজ বাড়িতে শান্তিপূর্ণভাবে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। জিমি কার্টার আমেরিকার উনচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে উনিশশো সাতাত্তর সাল থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন। তিনি আমেরিকার প্রেসিডেন্টদের মধ্যে সবচেয়ে বেশি বয়স বেঁচে ছিলেন। প্রেসিডেন্ট জো বাইডেন তাকে একজন নীতিবান, বিশ্বাসী ও বিনয়ী হিসেবে বর্ণনা করেছেন। আর সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন ও তার স্ত্রী হিলারি ক্লিন্টন তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন। এবারের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও সাবেক প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশও গভীর শোক প্রকাশ করেছেন। জিমি কার্টার উনিশশো চব্বিশ সালের পয়লা অক্টোবর জর্জিয়ার প্লেইনসে জন্মগ্রহণ করেন। বাবার পারিবারিক ব্যবসা বাদাম চাষ তিনি করতেন। তাঁর মা লিলিয়ান ছিলেন একজন নার্স। দক্ষিণ কোরিয়ায় একশো একাশি আরোহী নিয়ে একটি বিমান বিধ্বস্ত হয়েছে। এ দুর্ঘটনায় দুজন বাদে বিমানের সকল আরোহী নিহত হয়েছেন বলে জানা গেছে। বিষয়টি নিশ্চিত করেছে দেশটির সংবাদ সংস্থা ইউএনহ্যাপ। রবিবার উনত্রিশে ডিসেম্বর সকালে মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের সময় রানওয়ে থেকে ছিটকে এ দুর্ঘটনা ঘটে। এরপরই ভয়াবহ আগুন ধরে যায় সেটিতে। দ্রুত আগুন নেভাতে কাজ শুরু করে ফায়ার সার্ভিস। একশো পঁচাত্তর যাত্রী ও ছজন ক্রু নিয়ে থাইল্যান্ড থেকে ফিরছিল জেজু এয়ারের বোয়িং সেভেন থ্রি সেভেন উড়োজাহাজটি। বিমান বিধ্বস্তের ঘটনায় এখনও উদ্ধার কাজ চলছে। একশো একাশি জনের মধ্যে দুজনকে জীবিত বের করা হয়েছে বলে জানা যায়। এলবি টোয়েন্টি ফোর থেকে আজকের সংবাদ এখানে শেষ হলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।